আসসালামু আলাইকুম এভরিওয়ান। মুরগির গুটি বসন্ত রোগ কেন হয়, এর প্রতিকার কি, কি করলে আমরা মুরগিকে গুটি বসন্ত রোগের হাত থেকে রক্ষা করতে পারবো, মানে ফক্স রোগের হাত থেকে রক্ষা করতে পারবো। কারণ ফক্স রোগ মুরগির এমন একটা রোগ, এই রোগটা বেশিরভাগ ক্ষেত্রে ছোট মুরগির বাচ্চার ক্ষেত্রে হয়ে থাকে এবং বড় মুরগির ক্ষেত্রে হয়, ঠিক আছে, দুইটার ক্ষেত্রেই হয়। তো এই রোগটা কেন হয়, এই রোগটা হলে কি করবেন, এই রোগটা যেন না হয় তার জন্য কি করবেন, আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনাকে একটা সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করব আমি। কারণ এই গুটি বসন্ত রোগ হলে বা ফক্স রোগ হলে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মুরগির বাচ্চাগুলো যখন হয়ে থাকে তখন কিন্তু অনেকাংশেই মুরগির বাচ্চাগুলি মারা যায়, ঠিক আছে। বড় মুরগি অনেকটা সার্ভাইভ করতে পারে, বড় মুরগি দেখা গেছে অনেক সময় ট্রিটমেন্ট দিলে বড় মুরগি দেখা গেছে আমরা যদি সঠিক ট্রিটমেন্ট দিতে পারি তাহলে কিন্তু খুব দ্রুত থেকে সুস্থ করা যায়। তো ছোটো মুরগির বাচ্চাগুলিকে কিন্তু দেখা গেছে সুস্থ করতে অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে। অনেক সময় দেখা গেছে একটু ভুলের কারণে ছোটো মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা পর্যন্ত যায়।
একটা কথা মনে রাখবেন অবশ্যই যে প্রতিকারের চেয়ে প্রতিরোধ একটি ভালো উপায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের মুরগির বাচ্চাগুলিকে সবসময় মশারি দিয়ে ঢেকে রাখার জন্য, যাতে মশা কামড়াতে না পারে। এটাই হচ্ছে সবচেয়ে প্রথম কাজ। মনে রাখবেন, মশা কামড় গুটি বসন্তের প্রধান কারণ, ঠিক আছে। মুরগিকে যদি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে না পারেন, তা নোংরা জায়গায় রাখেন, দেখবেন সেখানে মশা বন বন করে। আর মশা কামড়ালে কিন্তু মূলত মুরগির বাচ্চা বেশিরভাগ ক্ষেত্রেই গুটি বসন্ত রোগ হয়ে থাকে। এই জন্য আপনারা অবশ্যই মশারি টাঙিয়ে মুরগির বাচ্চাগুলিকে রাখার চেষ্টা করবেন, বা যে কোনো উপায়ই হোক মশা যেন কামড়াতে না পারে সে ব্যবস্থা গ্রহণ করবেন। মশা যদি কামড়াতে না পারে তাহলে দেখবেন যে মুরগির বাচ্চার গুটি বসন্ত রোগ হওয়ার প্রবণতা অনেকাংশেই কমে যাবে। তো যদি বসন্ত হয়ে যায় সেক্ষেত্রে কী করবেন? দেখেন, মুরগির বাচ্চা যদি গুটি বসন্ত রোগ হয়ে যায় সেক্ষেত্রে আপনার চুন এবং পটাশ একসাথে মিক্স করে পেস্ট বানিয়ে গুটি বসন্তে লাগিয়ে দিবেন। বাসায় যদি চুন বা পটাশ না থাকে সেক্ষেত্রে আপনারা কাঁচা হলুদ ব্যবহার করতে পারেন। কাঁচা হলুদ পেস্ট করে আপনারা মুরগির গুটির মধ্যে লাগিয়ে দিতে পারেন, এতেও কিন্তু অনেক উপকার পাবেন। তবে চেষ্টা করবেন অবশ্যই মুরগির চোখে যেন কোনোভাবে না লাগে। তো আপনারা এই পেস্টটা মুরগির গুটিতে লাগানোর পর অবশ্যই একটা চোখের ড্রপ ব্যবহার করবেন। লাগানোর পরে মুরগির চোখে এক ফোঁটা করে চোখের ড্রপ দিয়ে দিবেন। আর গুটি বসন্ত হলে দেখবেন অনেক সময় মুরগির শরীরে জ্বর হয়, ঠিক আছে। যদিও মুরগির বাচ্চার শরীরে অনেক জ্বর থাকে তখন প্যারাসিটামল সিরাপ খাওয়াবেন, ঠিক আছে। সিরাপ ব্যবহারের নিয়ম, 1 লিটারে 1 মিলি ওষুধ মিক্স করে আপনারা মুরগির বাচ্চাগুলিকে খাওয়াবেন। হ্যাঁ, অথবা আপনারা চাইলে মানুষের খাওয়া যে নাফার ট্যাবলেট আছে সেই ট্যাবলেটটি খাওয়াতে পারবেন। সেটি খাওয়ার নিয়ম হচ্ছে একটা ট্যাবলেট গুঁড়ো করে 3 লিটার পানিতে মিক্স করে আপনারা মুরগির বাচ্চাগুলিকে খাওয়াবেন।
ঠিক আছে। পাশাপাশি যদি ট্যাবলেট না থাকে তাহলে নাফা সিরাপ খাওয়াতে পারবেন। নাফা সিরাপ বা প্যারাসিটামল সিরাপ যেটাই খাওয়ান, আমরা মূলত নাফা সিরাপটাই সবাই বেশি চিনে থাকি। প্যারাসিটামল হচ্ছে মূলত গ্রুপের নাম, ঠিক আছে। তো আপনার প্যারাসিটামল গ্রুপে প্যারাসিটামলও আছে, তো আপনার প্যারাসিটামল সিরাপ খাওয়ান বা নাফা সিরাপ খাওয়ান, যেটাই খাওয়ান কোনো সমস্যা নেই। 1 লিটার পানিতে 1 ml ওষুধ মিক্স করে খাওয়াবেন। চেষ্টা করবেন রাতে যেখানে মুরগি থাকে সেখানে যাতে মশা না থাকে, ঠিক আছে। আপনার মুরগিগুলোকে যেখানে রাখবেন সেখানে যেন মশা প্রবেশ করতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। প্রয়োজনে কয়েল জ্বালিয়ে দিবেন, ঠিক আছে, বা মশারির তলে রাখবেন। যদি মশারি টাঙ্গিয়ে না সম্ভব হয় সেক্ষেত্রে অবশ্যই কয়েল জ্বালিয়ে রাখবেন যেন মুরগির আশেপাশে মশা না আসতে পারে, কারণ মশার কামড়টা হলো খুবই মারাত্মক। মশা কামড়ালে নিশ্চিত থাকেন আপনার মুরগির বাচ্চার গুটি বসন্ত মানে ফক্স রোগ হবেই। যদিও গুটি বসন্ত ভাইরাল রোগ, তবুও সেকেন্ডারি প্রিভেনশন হিসেবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা ডক্সিবেট অথবা সিপ্রোফ্লক্সাসিন ব্যবহার করতে পারেন। মানুষের খাওয়া সিপ্রোফ্লক্সাসিন ট্যাবলেট 500 মিলিগ্রাম 3 লিটার পানিতে একটি করে প্রতিদিন খাওয়াতে পারেন। মানে 500 মিলিগ্রামের একটা ট্যাবলেট আপনারা 3 লিটার পানিতে মিক্স করে মুরগি খাওয়াতে পারেন। এতেও কিন্তু ফক্সের জন্য খুব ভালো কাজ করবে। তবে সবচেয়ে প্র্যাকটিক্যালি আমি যেটা পাইছি সেটা হচ্ছে চুনের পানি এবং পটাশ মিক্স করে লাগালেই 5 থেকে 7 দিন লাগাবেন, দেখবেন যে ফক্সগুলি শুকিয়ে যাবে। আর জ্বর থাকলে নাফা খাওয়াবেন, কারণ ফক্স উঠলে অনেক সময় মুরগির শরীর ব্যথা করে, এই জন্য আপনারা অবশ্যই ওদেরকে নাফা খাওয়াবেন। আর পাশাপাশি অবশ্যই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হবে, ঠিক আছে। মুরগির যদি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু মুরগি অসুস্থ হয় না সহজ, আর অসুস্থ হলেও খুব দ্রুত সুস্থ হয়ে যায়। এই জন্য অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য মুরগির বাচ্চাগুলিকে জিঙ্ক এবং ইমিউনো বুস্টার ব্যবহার করতে পারেন। তাহলে দেখবেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলোই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। পাশাপাশি লাইসোভিট একটা ট্যাবলেট এবং পাউডার ওষুধ আছে, সেটাও খাওয়াবেন, তাহলে দেখবেন যে মুরগির বাচ্চা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তবে সবচেয়ে আসল কাজ হচ্ছে রোগ প্রতিরোধ করা। এই জন্য যাতে বাচ্চাগুলিকে মশা না কামড়ায় সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন, ব্যবস্থা নেবেন। আমি বারবারই বলতেছি, কোনো ক্রমেই যেন বাচ্চাগুলিকে মশা কামড়াতে না পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। সেটা আপনার যে কোনোভাবেই হোক, মশারি টাঙ্গি হোক, কয়েল জালি হোক, বা যে কোনোভাবে পারেন। অনেক সময় দেখবেন যে কেরোসিন বা ডিজেল আপনারা যদি একসাথে মিক্স করে স্প্রে করেন তাহলেও দেখবেন যে মশা থাকে না, মশা চলে যায়। তা আপনারা অবশ্যই যে কোনোভাবেই হোক মশা যেন মুরগির বাচ্চাগুলিকে কামড়াতে না পারে এবং মুরগির বাচ্চাগুলো যেখানে রাখবেন সেখানে যেন মশা প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থাটা আপনারা অবশ্যই গ্রহণ করবেন। আপনার মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখুন এবং সফল খামারি হন। পরিশেষে আমি এটাই বলবো, আপনার মুরগির বাচ্চাগুলিকে সুস্থ রাখুন এবং একজন সফল খামারি হন।